ক্রিকেট কি পরিমাণ টাকা দেয় চিন্তা করতে পারছেন? যে মুখে কথা মুখে রয়ে গেলো যে মেগা উইন পাবো, মেগা উইন না দিলেও কিন্তু আমার অনেক টাকা দিচ্ছে। Free spin, free spin, free spin, yes yes, আমরা কিন্তু আবার Free Spin পেয়ে গেছি।
7.
10টা Free Spin, এবার কি একটা সুপার উইন আসবে? দিলাম, দেখি কি হয়। আমরা কিন্তু সুপার উইন আসায় কিন্তু 10টা Free Spin পেয়ে গেছি। ও মাই গড, 3800 টাকা, ও
6 times. Diamond. Heart. 8 times.
6000 টাকা, 6800 টাকা, ভাই 7000 টাকা দিয়ে দিচ্ছে, 200 টাকা দিয়ে 7000 টাকা দিচ্ছে, মানে আমরা সুপার উইন এবার নিশ্চিত 100%। আমরা বলছিলাম না, আমি বলছিলাম না যে কিছুক্ষণের মধ্যে আমরা সুপার উইন পাবো, আমরা কিন্তু সেই সুপার উইনটা এই মাত্র পেয়ে গেলাম। আমরা কিন্তু এই মাত্র সুপার উইনটা পেয়ে গেলাম। আপনারা যদি আমার মতো সুপার উইন পেতে চান এখনই জয়েন করুন ক্রিকেটে। 6800 টাকা কিন্তু পেয়ে গেছি, এখন 7টা স্পিন বাকি আছে আমার হাতে, এখনো 7টা স্পিন, 5টা স্পিন বাকি। দেখি আমরা কি 10,000 টাকা হবে আজকে?
Spade. 2 times. Club. Jack.
ভাই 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 8000 টাকা হয়ে গেছে, আবার বিগ উইন, আবার বিগ উইন। 10,000 টাকা হবে আজকে, আজকে 10,000 হবে, আজকে 10,000 হবে। আর 3টে স্পিন আছে, 2টা স্পিন বাকি আছে, 10,000 করে দাও ভাই, সকল খাবো না ভাই, তাও খারাপ না। 200 টাকা দেয় কিন্তু আমরা 8200 টাকা পেয়ে গেছি। তো আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ, কারণ আমি আমার বিগ উইন বুঝে নিয়েছি। আপনারা যদি আপনাদের বিগ উইন পেতে চান এখনই জয়েন করুন ক্রিকেটে, আর বুঝে নেন আপনার মেগা উইন, সুপার উইন এবং 500% বোনাস।